রাধে রাধে। Spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মা সারদার কয়েকটি বাণী বলে শোনাব, যা আমাদের এই অশান্ত মনকে শান্ত করে দেবে। রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনসঙ্গিনী সারদা দেবী ছিলেন নিজ গুণে অনন্যা। তার মধ্যে সাক্ষাৎ মা লক্ষ্মীর বাস। রামকৃষ্ণ মঠ ও মিশনের ভক্তদের কাছে তিনি শুধু শ্রী শ্রী মা নামেই চির উজ্জ্বল, কারণ তিনি উঁচু নিচু ভেদাভেদ ভুলে সবার কাছে সর্ব অর্থে নিজেকে মা হিসেবে তুলে ধরেছিলেন। তার কিছু অমর বাণীর মধ্যে তার অমূল্য জীবন দর্শনের পরিচয় পাওয়া যায়। আজও আমাদের মনে ভরসা জায়গা সারদা মায়ের এইসব বাণী। আজ জেনে নেওয়া যাক সারদা দেবীর এমনই কয়েকটি উক্তি সম্পর্কে। চলুন তাহলে শুরু করি। তিনি বলেছেন, আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। তারপর তিনি বলেছেন, আমি সতেরো মা, অসতেরো মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমার একজন মা আছেন। এই জগতে ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? কারোর নিন্দা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই করতে পারে, কিন্তু যে খারাপ কিভাবে তাকে ভালো করা যায় তা কজন বলতে পারে? সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। এটি হলো সংসারে থাকার নিয়ম। তারপর ভগবান বলেছেন, যে অল্পেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। এরপর মা সারদা বলছেন,
এখন দেবো না, এখন দেবে না, শিয়াল বের হয়ে জানিস, এখানে কত কাল কালকে কত শিয়াল ডাকছিল।
এরপর মা সারদা বলেছেন, জোর করে বা কায়দা করে কাউকে দিয়ে কিছু করানো যায় না, কিন্তু ভালোবাসায় সব হয়। জীবনের সার ভক্তি জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। এরপর শ্রী মা সারদা বলেছেন, সবাইকে সমানভাবে ভালোবাসো। যাকে ভালোবাসো তার কাছে কিছু দাবি করো না। তুমি যদি দাবি করো তাহলে কেউ তোমাকে বেশি বেশি করে দেবে, আবার কেউ কম দেবে। তখন কি হবে, যে বেশি দিচ্ছে তুমি তাকে বেশি ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। তারপর মা সারদা বলেছেন, তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা বরাবর থাকবে না। সেতুর নিচে দিয়ে জল যাওয়ার মতোই খারাপ সময় কেটে যাবে। এরপর মা সারদা বলেছেন, ভয় পেও না, মানুষের জন্মই হয়েছে কষ্ট পাওয়ার জন্য। এমনকি মানব শরীর গ্রহণ করে জন্ম নেওয়া দেবতারা পর্যন্ত এই কষ্টের থেকে রক্ষা পাননি। কষ্টের সময় ধৈর্য ধরো ও ঈশ্বরের নাম নাও। এরপর শ্রী মা সারদা বলেছেন, প্রেম ছাড়া ঈশ্বরকে অনুভব করা যায় না। এবং সর্বশেষ বাণীটি হল, আমরা নিজেদের কর্মফলেই কষ্ট পাই, এর জন্য অন্য কাউকে দোষারোপ করা ঠিক নয়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ। রাধে রাধে।